Coochbehar এ ঐতিহাসিক মদনমোহন মন্দিরে শুরু হলো রথযাত্রার প্রস্তুতি। মঙ্গলবার এক বিশেষ পুজোর মধ্য দিয়ে সম্পন্ন হলো নতুন রথের ট্রায়াল রান। গুঞ্জবাড়ি ডাঙ্গরাই মন্দির থেকে টেনে আনা হয় নতুন রথটি, যা পৌঁছয় মদনমোহন মন্দির প্রাঙ্গণে। আগামী সাতাশ জুন অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত রথযাত্রা। দীর্ঘ একশো ছত্রিশ বছর পর মদনমোহন ঠাকুরের জন্য সম্পূর্ণ নতুন রথ তৈরি করা হয়েছে। জানা গেছে, গত বছরে পুরনো রথের চাকা নিয়ে সমস্যা দেখা দেওয়ায় নতুন রথ নির্মাণের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। সেই মতো ষোলোই মার্চ থেকে শুরু হয় রথ নির্মাণের কাজ। শাল, সেগুন, নিমকাঠ দিয়ে তৈরি এই নতুন রথটি মন্দিরের ঐতিহ্য ও গরিমাকে বজায় রেখেই নির্মাণ করা হয়েছে। রথটি মঙ্গলবার পরীক্ষামূলকভাবে টেনে আনার সময় ভক্ত সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। মদনমোহন মন্দির চত্বরেই ইতিমধ্যে শুরু হয়েছে রথযাত্রাকে কেন্দ্র করে প্রস্তুতি ও সাজসজ্জার কাজ। ট্রায়াল রান সফল হওয়ায় মন্দিরের কর্তৃপক্ষ সহ সকল ভক্তদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.